এটা হলো মুরব্বীদের জন্য ব্ল্যাক কালারের,
ব্ল্যাক কালারের, একটু স্টাইলিশের মধ্যে আর কি যারা খুঁজে।
হ্যাঁ হ্যাঁ, বলে অ্যাডজাস্ট কুটি চেলি কম্বাইন্ড।
ওকে,
এই ডিজাইনটা খুবই সুন্দর, গ্লাসের কাজ করা।
মিরর ওয়ার্ক করা আছে বুকের মধ্যে, দেখেন বুকের ডিজাইনটা আর গলার ডিজাইনটা দেখেন, মিরর ওয়ার্ক করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর এক্সপোর্ট কোয়ালিটির ভিতরে আছে এগুলা, অনলি একশো বিশ টাকা, অনলি একশো।
অনলি একশো বিশ টাকা।
অ্যাশ কালারের ভিতরে আছে এগুলো।
বাহ, এটা তো খুব সুন্দর ডিজাইন,
হ্যাঁ, এগুলো স্কিনের কাজ।
স্কিনের কাজ হবে, সিরা ফারাত হবে।
হ্যাঁ, এরপর আবার সিরাও আছে। হ্যাঁ, এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
পলাশ ভাই কি অবস্থা?
আরিয়ান ভাই,
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পলাশ ভাই আজকে কি কালেকশন দেখাবেন?
আজকে কালেকশন দেখাবো হলো বোরকা, ওয়ান পিস, শার্ট, গেঞ্জি, প্যান্ট, পাঞ্জাবি, হ্যাঁ সকল আইটেম দেখাবো।
হিউজ কালেকশন আছে নাকি?
হিউজ কালেকশন আছে অবশ্যই ভাই।
সব ডিসকাউন্ট প্রাইসে থাকবে। ওকে ভিউয়ার, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন, প্রচুর কালেকশন থাকবে। ভাই সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করবেন?
বোরকা দিয়ে শুরু করি দাদা। হ্যাঁ জি, এগুলো হলো দুবাই চেলি কম্বাইন্ডের অ্যাডজাস্ট কোটি কোটি, এগুলো অনলি আশি টাকা করে, অনলি আশি টাকা, ঈদ ধামাকা অফার দাদা, অনলি আশি টাকা।
বোরকা দিয়ে। ওকে ঠিক আছে, অ্যাডজাস্ট কোটি। ওকে, অনলি আশি টাকায়, চমৎকার। জি মাত্র আশি টাকায় বোরকা পেয়ে যাচ্ছে।
ঠিক আছে, এগুলো হলো গোল্ডেন পাথরের কাজ করা, জর্জেট ভিতরে চেলি, দুবাই চেলি দিয়ে।
জি
হ্যাঁ, এগুলো অনলি আশি টাকা One piece.
এটা ওয়ান পিস হবে না?
আপনি বিভিন্ন, আপনি চাইলে যেভাবে নিতে চান এভাবে নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে,
ঠিক আছে, এটা হলো মুরব্বীদের জন্য ব্ল্যাক কালারের,
ব্ল্যাক কালারের, একটু স্টাইলিশের মধ্যে আর কি যারা খুঁজে।
হ্যাঁ হ্যাঁ, মুরব্বীদের জন্য এমব্রয়ডারি কাজ করা।
গ্লেজটা জাস্ট দেখেন ভাই, একটু নাড়াচাড়া করেন, দেখেন কি পরিমাণ গ্লেজ করে, জাস্ট ওয়াও।
হ্যাঁ, এই যে আরেকটা অনলি আশি টাকা, বোরকার সবগুলো অনলি আশি টাকা করে।
অনলি এটা কত? আশি টাকা করে। এটা কি বোরকা ভাইয়া?
এটা হলো অ্যাডজাস্ট কুটি চেলি কম্বাইন্ড, এটাও নিতে পারবেন অনলি আশি টাকা করে, শুধু পাইকারিদের জন্য।
ওকে, অনলি আশি টাকা, চমৎকার।
ওয়ান পিসের ভিতরে আছে ওয়ান পিস, আমাদের ওয়ান পিস আইটেম গুলা অনলি সত্তর টাকা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, সাত আটশো টাকা দামের, অনলি সত্তর টাকা, অনলি সত্তর, জি অনলি সত্তর টাকা।
অনলি সত্তর টাকা ওয়ান পিস।
এই যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা খুবই সুন্দর, গ্লাসের কাজ করা।
মিরর ওয়ার্ক করা আছে বুকের মধ্যে, দেখেন বুকের ডিজাইনটা আর গলার ডিজাইনটা দেখেন, মিরর ওয়ার্ক করা আছে, জাস্ট ওয়াশ সাধারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন, অনলি সত্তর টাকা, অনলি সত্তর, অনলি সত্তর টাকা।
অনলি কত? সত্তর টাকায়, চমৎকার।
জি, ঈদ অফার দাদা। এই যে কালোর ভিতরে একটা আছে পাথরের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, জি এগুলো অনলি সত্তর টাকা করে।
জি এমব্রয়ডারি কাজ করা।
এই যে আরেকটা ডিজাইন আছে পিঙ্ক কালার, হ্যাঁ
জি পিঙ্কের মধ্যে আপনার গোল্ডেন এবং মিররের কাজ করা থাকবে, চমৎকার।
অনলি সত্তর টাকা, অনলি সত্তর টাকা।
ওকে,
ব্লু কম্বাইন্টের একটা ওয়ান পিস আছে, এটা নিতে পারবেন অনলি সত্তর টাকা। এরপরে আমাদের কাছে আছে গেঞ্জি, হ্যাঁ অনলি চল্লিশ টাকা। শার্ট আছে অনলি চল্লিশ টাকা, অ্যাভেলেবেল
শার্ট গেঞ্জি পাঞ্জাবি তো দিচ্ছেন চল্লিশ টাকা করে।
অনলি চল্লিশ টাকা, অ্যাভেলেবেল আছে স্টকে গেঞ্জি।
আসলে কি ভাই এত রিজনেবল প্রাইসে দিচ্ছেন?
জি দাদা, রিজনেবল প্রাইসে আমাদের ঈদ পর্যন্ত অফার, ঈদ পর্যন্ত অফার।
ঈদ পর্যন্ত অফার। জি
ঠিক আছে, অনলি চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা।
ওকে,
অনলি কলার আলা আছে, গোল গলার আছে, অনলি চল্লিশ টাকা।
জি
শার্টের ভিতর অনেক ধরনের ডিজাইন আছে, অনেক কালার আছে, এক কালার আছে, প্রিন্টের আছে, অনলি চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা আপনার অ্যাভেলেবেল আছে।
অনলি চল্লিশ টাকা অ্যাভেলেবেল আছে।
আপনি যেই যত কোয়ান্টিটি দরকার দেওয়া যাবে, সমস্যা নেই ইনশাল্লাহ, অ্যাভেলেবেল আছে, হাজার হাজার আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। এখন আমাদের দেখা বললো প্যান্ট, প্যান্টের ভিতরে আছে ব্ল্যাক ডায়মন্ড, অনলি একশো বিশ টাকা।
ব্ল্যাক ডায়মন্ড একশো বিশ টাকার মধ্যে স্টিচ হবে।
হ্যাঁ, অনলি একশো বিশ টাকা, স্টিচ, Hundred percent stitch.
ওকে, মানে কমফোর্ট হবে।
তারপরে হ্যাঁ কমফোর্ট হবে।
হ্যাঁ,
এগুলো অ্যাশ কালারের ভিতরে আছে এগুলো, হ্যাঁ এগুলো স্কিনের কাজ।
বাহ, এটা তো খুব সুন্দর ডিজাইন, স্কিনের কাজ হবে, সিরা ফারাত হবে,
হ্যাঁ, এরপর আবার সিরাও আছে। হ্যাঁ, অনলি একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
চমৎকার।
ব্যাকপার্টটা দেখেন, অনলি একশো বিশ টাকা।
ওকে,
প্যান্টের ডিজাইন আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, অনলি একশো বিশ টাকা। এক্সপোর্ট কোয়ালিটির ভিতরে আছে এগুলা, অনলি একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা,
পিছনে প্যান্টের পকেটে কাজ করা আছে, পকেট অনেক সুন্দর ডিজাইন, স্কিনের কাজ করা আছে। আঠাশ থেকে ছত্রিশ সাইজের অ্যাভেলেবেল সাইজ পাওয়া যাবে, অনলি একশো বিশ টাকা।
রং কষ্ট গ্যারান্টি থাকবে।
ইনশাল্লাহ দাদা একশো পার্সেন্ট রং গ্যারান্টি, অনলি একশো বিশ টাকা। অ্যাশ কালার ভিতরে আরো ডিজাইন আছে, ব্ল্যাকের ভিতরে আছে, অনলি একশো বিশ টাকা।
জি,
পকেটের কাজ করা আছে, অনলি একশো বিশ টাকা। তারপরে এ একটা ই আছে, অনলি একশো বিশ টাকা, স্কিনের কাজ করা, হ্যাঁ আঠাইশ থেকে ন্যারো কোয়ালিটি, আর hundred percent stitch, hundred percent hundred percent stitch, only একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকার মধ্যে। জি, চমৎকার, hundred percent stitch.
এরপরে দেখাই আপনারা পাঞ্জাবি। পাঞ্জাবি আমাদের পাঞ্জাবির কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, অনলি চল্লিশ টাকা। আপনি যে রকম চাইবেন এরকম দেওয়া যাবে, সাইজ চল্লিশ, বিয়াল্লিশ, সুচল্লিশ, যে কোনো সাইজ দেওয়া যাবে, অনলি চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা।
জি
এমব্রয়ডারি কাজ করা আছে, প্লেন আছে, কলারি কাজ করা আছে, অনলি চল্লিশ টাকা, ঠিক আছে। তারপর প্রিন্টের ভিতরে আছে, কালোর ভিতরে আছে, অনলি চল্লিশ টাকা, ঠিক আছে, অনলি চল্লিশ টাকা দাদা। বিভিন্ন ধরনের কালার আছে, অনলি চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা পাঞ্জাবি, অনলি চল্লিশ টাকা। তারপর আপনারা এখন কিছু ওয়ান পিসের ডিজাইন দেখাই, অনলি সত্তর টাকা করে বিভিন্ন ডিজাইনের আছে, কালোর ভিতরে কাজ করা লেহেঙ্গা সিস্টেম, অনলি চল্লিশ টাকা।
জি,
তারপরে এই যে হোয়াইটের ভিতরে আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, যে আমাদের স্টক অনেক মাল আছে, আপনারা আইসা দেখে নিতে পারবেন বা অনলাইনেও নিতে পারবেন। হ্যাঁ, আমাদেরকে অর্ডার করলে আমরা ডেলিভারি দিয়ে দিব সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, অনলি সত্তর টাকা।
ওকে,
গোল্ডেন কালার ভিতরে আছে, অনলি সত্তর টাকা। চেলি, দুবাই চেলি আবায়া, এটা নিতে পারবেন অনলি আশি টাকা। পাথরের কাজ করা, পাথর গ্যারান্টি। তুয়ার অনেকগুলা কালার আছে, এগুলো একদমই সুন্দর, গরমের জন্য আরামদায়ক, এগুলো নিতে পারবেন অনলি একশো দশ টাকা।
আর খুবই পাতলার মধ্যে।
পাতলার ভিতরে কালার আছে, বিভিন্ন কালার আছে, কালো আছে, অ্যাশ কালার আছে, পার্পেল কালার আছে, বাঙ্গি কালার আছে, পানি কালার আছে, তারপরে মাস্টার কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে। আপনার যে কত পিস লাগবে ইনশাল্লাহ দেওয়া যাবে, কালার অ্যাভেলেবেল।
ভাইয়া কত কুরিয়ারে নিলে কত টাকা অ্যাডভান্স দিতে হবে?
কুরিয়ারে নিতে হলে আপনার সর্বপ্রথম এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশ, বাকি টাকা হ্যাঁ যেহেতু খুশি টাকার মাল নেক সুন্দরবন কুরিয়ার সার্ভিসের দিয়ে দিব ইনশাল্লাহ।
আর বাকি যত খুশি টাকার মাল নেক নাকি?
আপনি মাল পাইলে এরপরে টাকা ব্যাক করবেন।
ওকে ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্তই। তো সবাই অবশ্যই ফরিদ ব্লগ চ্যানেলের সাথে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ঠিকানা। আসসালামু আলাইকুম।